Hey guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও তো সবাই ভালো আছি। একটু মন খারাপ করছে, তার কারণ হলো মা বাবারা আজকে বাড়ি চলে যাচ্ছে। বাড়ি বলতে যেখানে বাবা থাকে সেখানে চলে যাচ্ছে, আমাদের বাড়ি তো এটাই। তো চলো আজকে রান্না বান্না দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখো লাউটা একদমই নরম, এটা আমাদের বাড়িতেই হয়েছে, তো তুলে আনলাম। মা বললো যে বাড়িতে যেই সবজিগুলো চাষ করেছো ওইখান থেকে কিছু তুলে আনো, আর ওইগুলো দিয়ে কিছু রান্না করো, আর আমাকে কিছু দাও, আমি নিয়ে চলে যাবো। ওখানে তো সেরকম সবজি পাই না, তো বাজার থেকেই আনতে হয়।
তার জন্য
পালং শাক তুলে আনলাম, আর ওই যে নরম কচি লাউ এনেছি, ওই দিয়ে কিছু রান্না করব। আরও সবজি তুলে আনতে হবে, বিনস আছে, ওগুলো দেখাবো অবশ্য। আর এই যে দেখো আমাদের পুচকুটা বিট্টুর সঙ্গে কেমন করে কথা বলছে সেটা আগে শুনিয়ে দিই তোমাদেরকে।
কি করছো? হ্যাঁ বিট্টু, বিট্টু খেলা করছে। হ্যাঁ বিট্টু, বিট্টুকে ডাকো, বিট্টুকে ডাকো। হুম, বিট্টুর দিকে চোখ। বিট্টু কি বলে?
বিট্টু আজ আমাদের এখান থেকে চলে যাবে, জানি না আবার কবে আসবে, কবে আবার দেখা হবে। আর আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। আমার না উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, মানে উনুন উনুনে না একটু তাড়াতাড়ি করে হয়ে যায়, আর গ্যাসে মনে হয় না একটু দেরি হয়, একটু না অনেকটাই দেরি হয়। আর উনুনে অনেকটাই তাড়াতাড়ি মানে ইজি রান্না হয়ে যায়, শুধু সবজি কাটা থাকলেই হয়। তো চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর কি রান্না হবে না হবে অবশ্যই বলবো। আর আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, ওটা দেখানো হয়নি আর বলাও হয়নি, এখন আমি বলে দিচ্ছি। সকালে খাওয়া হয়েছে মুড়ি মিষ্টি করেই খাওয়া হয়ে গেছে। আর দুপুরে কি রান্না হবে না হবে অবশ্যই বলবো। আর এই যে এখন কচি লাউটা এখন কেটে নিচ্ছি, তারপরে যাব আবার সবজি তুলতে। আর জানো কে কীরকম সবজি কাটে সেটা আমি জানি না, আর আমি সবজিটা অন্যরকম করে কাটি। প্রায় সবজিগুলো আমি ধুয়ে কাটার চেষ্টা করি, যেগুলো ধুয়ে কাটা যায় সেগুলোই ধুই, যেমন কুমড়ো, লাউ, এগুলো একটু ধুয়ে কাটার চেষ্টা করি, বা ঢ্যাঁড়স, বেগুন। কিন্তু শাকটা কিন্তু ধুয়েই মানে কেটেই ধুতে হয়, সেটা আর হয়ে ওঠে না। তো সেই রকম আজকে লাউটাও আমি ধুয়ে কাটছি।
তার চোখটা দেখো।
ও বাবু আমার হাসি ফেলে দেবো।
হাত হাত আইসা বাবা, আইসা আইসা, আয় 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 আয়, আর ভয় নেই, ভয় নেই, আমার হাত আছে, আমার হাত আছে।
তা ওকে যা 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 লে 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 লে।
হ্যাঁ তাকাইনি।
বিট্টু
বাবু বিট্টুকে দেখে ভীষণ ভয় পাচ্ছে, আর বিট্টু বাবুকে দেখেও ভীষণ ভয় পাচ্ছে, মানে দুজন দুজনকেই দেখেই ভয় পাচ্ছে। আর ও কিন্তু আঙুল দিলে আলতোভাবেই জিভ দেয়, ও কিন্তু কামড়ায় না, কিন্তু বাবুর ভয় যদি কামড়ে দেয় তার জন্য তার যেতে চাইছে না, তাই নিয়ে ওই যে ঠাম্মা মজা করছে ওকে নিয়ে।
কি ভয়, কি ভয়,
এখন ওর ভয় ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু ও যেতেই একদমই চাইছে না।
আয় বিট্টু হাত দাও,
তার ভয় লাগে।
ভয় নেই, তুমি জোর করে হাত দাও, দেখবো মুখটা ইমা ঘুরে যাবে।
হুম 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 আ আ আ
আমি একটু আয়, আমি একটু আয় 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 আয়, এই দিলে আয় আয় আইসি দে, আয় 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 বিট্টু আয়, লে বিট্টু লে বিট্টু লে, আয় আয়, আস্তে করে করবি বিট্টু লে।
কি ভয়, ভয় কি? কিছু ভয় নেই। এই তো, হ্যাঁ ওই তো দেখো না তার সাহস।
এখন চলে এসেছি আবার সবজি তুলতে। আর কি সবজি তোলা হচ্ছে বলো তো? আজকে তোলা হচ্ছে বিনস। বলেছিলাম যে বিনস আমাদের প্রচুর হয়েছে, একটা গাছে দেখো কত হয়ে আছে, আর এরকম অনেকগুলো গাছ লাগানো আছে আমাদের। তো একটা গাছ থেকেই মনে হয় এক কিলোর বেশি উঠে যাবে। তাহলে প্রত্যেকটা গাছে কত আছে বলো তো? অনেকই আছে। তো সবগুলো তুলবো না, নষ্ট হয়ে যাবে। মা যে কয়েকটা নিয়ে যাবে সেই কয়েকটাই তুলবো, আর কয়েকটা ওলকপি তুলবো, আর বাড়িতে রান্নার জন্য কয়েকটা তুলবো। তো চলো এখন তুলে নিই, তারপরে দেখা হচ্ছে, মানে দেখাচ্ছি কতগুলো তুলেছি। এখন চলে এসেছি সবজি তুলে। আর মা এখান থেকে কি কি নিয়ে যাবে আমি দেখাচ্ছি। এখানে আছে লাউ ডাঁটা। লাউ ডাঁটা কিন্তু আমাদের বাড়ির নয়, তো আমাদের পাশের বাড়ি একজনের বাড়িতে কাটা হয়েছিল, মা এগুলো নিয়ে এসছে তাদের বাড়ি থেকে, নিয়ে এসে কালকে ফ্রিজে রাখছিল। তো এগুলো আজকে এই যে ফ্রিজ থেকে বার করানো হয়েছে, নিয়ে যাবে। আর এই যে উচ্ছে কিনেছে বাজার থেকে, তারপরে ভুট্টা নিয়েছে পাখির জন্য, পান, তারপরে খাম, টমেটো, আর এই বিনসগুলোই নিয়ে যাবে। বেশি তোলা হয়নি, এক কিলোর মতনই নিয়ে যাচ্ছে। আর এই যে কয়েকটা ওলকপি, এগুলো আমাদেরই গাছের।
চাষ করেছিলাম, আমাদের গাছের নয়, আমাদের বাড়িতেই চাষ করা হয়েছিল, ওইগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে খাম, আর হ্যাঁ সাদা বেগুন, জানো ওইখানে না সাদা বেগুন পাওয়া যায় না, ওইখানে লাল বেগুন পাওয়া যায়। মা যখনই আসে না সাদা বেগুন কিনে নিয়ে যায়। মা কিনেছে পাঁচ কিলো, আমাকে দিয়ে যাবে আড়াই কিলো, আর মা নিয়ে যাবে আড়াই কিলো। তো চলো ওই যে এখন সবগুলো প্যাকিং করে দিই, তারপরে আবার দেখা হবে। আর আজকে দুপুরে কি রান্না হয়েছিল জানো? আজকে তো পালং শাকের তরকারি, লাউয়ের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ঝোল, মাছের ঝোল করা হয়েছিল। আর মা এখান থেকে আরও এক ধরনের জিনিস নিয়ে যাচ্ছে, কি বলো তো, দেখেই বুঝতে পেরেছো, এগুলো কিন্তু গ্রামের দিকেই পাওয়া যায়। আর মা যেখানে থাকে সেখানে কিন্তু এগুলো পাওয়া যায় না, পাওয়া যায় অনেক খোঁজাখুঁজি করতে হয়, তার জন্য মা যখনই আসে এখান থেকে নিয়ে যায়। আর সঙ্গে আছে বাদাম ভাজা। আর ঠিক দাদু ঠামা যাওয়ার সময় হতেই বাবুর ঘুম পেয়ে গেল, ঘুম পেয়ে গেছে। তো চলো একটু ঘুমিয়ে নিক, তারপরে যখন বাবা মারা যাবে, গাড়ি আসবে, তখনই আবার ওকে ঘুম থেকে তোলা হবে। এই যে গাড়ি চলে এসছে, সব প্যাকিং চলছে এখন, যা যা নিয়ে যাবে সব প্যাকিং করে তোলা হচ্ছে গাড়িতে। ঘরটাই না পুরো ফাঁকা হয়ে যাবে, বেশ কয়েকদিন ছিল ঘরটা পুরো ভরাট ভরাট ছিল। আর বাবুকে নিত আমিও কাজ করতে পারতাম, কিন্তু ওকে নিয়ে নিয়েই কাজ করতে না ভীষণ অসুবিধে হয়, কারণ প্রচুর দুষ্টু হয়ে গেছে এখন, তার জন্য। চল চলো ওকে এখন ঘুম থেকে তোলা হচ্ছে, কারণ ও দাদু ঠামা চলে যাচ্ছে, বাবুর আর ঘুম ভাঙছেই না। এই কি ঘুম।
একটু বসে পড়ি।
হ্যাঁ ওই
বাবার কাছে
গাছ যাবে।
না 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 আরে না রে দরকার নেই, আরে ঠিকই গাড়ি আছে।
ও পাখিকে ভয় পায়।
ও সাথে যাবো।
আরে শুনি
তুমি ডাকো আবার, তুমি ডেকে
ওই ওকে লেসে দিয়ে দিয়ে চল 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 চল
না আসেন আয় কেবল আইসে নি, আইসো আইসো
বলেছো আইসো
আয় আইসো হাই
না না যাবে
আইসবে নি
যা দুলক সেই যা যা হাত আর দুলক দেখ
কেন আমা
হ্যাঁ সে আইসবে দেখো।
মিটু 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 ওকে শঙ্কর লাই ঘরে অবধি
কথা ক ক
না
হাসতে কষ্ট হয়ে যায়।
বাবু তো মোটেও ঘুম ভাঙছিল না, আর যদিও ঘুম ভাঙলো কিন্তু গাড়ি থেকে নামতেই চাইছে না দাদুর কোল থেকে। তার জন্য এই যে দুই ভাই গাড়িতে বসেছে, আর এই যে ওর কাকু ওকে একটু আদর করে নিচ্ছে। আর ওর বাবা বলছে যে আমি একটু যাই, আর আমাদের বাড়ির পাশে মন্দির রয়েছে, এক মিনিটের রাস্তা, তো তার জন্য দুই ভাই আর ওর পাপা মিলে এখন গাড়িতে যাবে, ওই মন্দির থেকে ওদের আবার নিয়ে আসবে।
তার কাকা
হয়তো দুর্গা পূজা পর্যন্ত আটকে রাখতে পারবো,
এ তার কাকা,
তারপরে আর পারবো না।
সে যা শুয়াবে, সে কি করবো সে যা সেটা শুয়াবে।
হাদে
যা যা দড়ি দড়ি দড়ি
হ্যাঁ বসে যা যা
টিয়া পাখি কই যাচ্ছে না
আরে তাকে ঠাকুর থানা প্রতি ছাড় দি। হ্যাঁ
ঠাকুর গড়িয়ে দাঁড়িয়ে
চলো তাকে ঠাকুর থানা প্রতি ছাড় দেবো, চলো।
এই যা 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 আমি আমি নই পড়বো
ওই দিয়ে পিছনে পিছনে। না তুই তো গাছ
আরে না বাবা, আর না বাবা,
যা চল যা ঠাকুর ধানে দুলো নামে না দুলোকে লিয়া পড়ে।
সবু যখন সে সে টাকাটা তো গাড়িতে উঠে, অসুবিধাটা কি?
হুম যা
তাহলে ব্যাগটাকে লিয়া পাই যায় তুমি যাবারে করো।
হ্যাঁ লিয়ে রাখতে পারলে তো ভালো।
হুম যা
তাকে রাখতে পারবো নি, ওকে তো ও তো রে আমি।
আর
হুম যা ও সে সে খালি যাবে রা।
এটা লাগিয়ে দেবো
হুম যা হুম
হ্যাঁ ও আশা করিস না,
মোবাইল টোবাইল সব দিচ্ছ বাবা?
চার্জার চার্জার
যে ড্রাইভারটা যায়নি সে চার ঘন্টা নিয়ে যাবে।
হ্যাঁ তাহলে না আমরা কোন দিতে হবে।
ঠাকুরদানটা পাঁচ মিনিট আটটা টেলে আস্তে আস্তে নিয়ে চলে।
হুম।
ঠাকুরদানটা আস্তে আস্তে নিয়ে
হ্যাঁ চল যা তাহলে চল যা দুলোক চল যা ওই জানতো
হ্যাঁ দীপা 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 ভাই গাড়ি চালায় ভালো।
হ্যাঁ এক কথা শুধু।
চল যা। হুম টাটা।
আরে কি আর।
টাটা, পালিয়ে যাও পালিয়ে যাও।
সে জিপ করে দিলেন হাতে সে জিপ করে দিলেন দেখ
জিপ করে জিপ করে ঢুকে যেতে।
যা যা চল যাওয়া।
তুমি আবার এই সব নামে কিনা দেখো আবার গাড়ি নু কি ধুলা রে।